নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। অবশেষে কাতারে ইসরায়েলের গোলাবর্ষণের প্রধান কারণ জানা গেল। হামাসকে নিশ্চিহ্ন করতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। গাজা যুদ্ধ শুরুর পর গোপন অভিযানে একের পর এক শীর্ষ হামাস নেতাকে খতম করেছে এবং প্রাণে বাঁচতে ইরান ও কাতারে আশ্রয় নিয়েছে বহু হামাস নেতা। গত কয়েকদিন আগে ইসরায়েলের কয়েকটি ফাইটার জেট সোজা কাতারে গিয়ে এবং কাতারের রাজধানী দোহাতে আঘাত হেনেছে এবং সারা পৃথিবী জুড়ে ইসরায়েলের বিরুদ্ধে এই হামলার নিন্দার ঝড় উঠেছে। এবং কাতার এমন একটি দেশ যেখানে পৃথিবীর বিভিন্ন সমস্যার সমাধান করা হয়ে থাকে। তবে এই বিষয়ে অবশ্য ইসরায়েল সাফাই দিয়েছে। তারা বলেছে হামাস নেতারা দোহায় এক জায়গায় জড়ো হয়েছিল এবং তাদের খতম করার একটা সুবর্ণ সুযোগ ছিল তাদের কাছে। তবে মোসাদ প্রধান জানিয়েছে এই ধরনের পদক্ষেপ কাতারের সঙ্গে মোসাদের সম্পর্ক ভেঙে দিতে পারে, যা ভবিষ্যতের জন্য খুবই উদ্বেগজনক। এবং এই বিবৃতি সামনে আসবার পর মোসাদের সঙ্গে প্রশাসনের জন্য একটা দূরত্ব তৈরি হয়েছে। তবে এই হামলায় কমপক্ষে ছজন নিহত হয়েছে, যার মধ্যে সিনিয়র হামাস নেতাও রয়েছেন এবং তিনজন দেহরক্ষী ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। কিন্তু এই হামলায় ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের যে কোনো ভূমিকাই ছিল না তা ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। এবং নেতানিয়াহু সরকার আগেই জানিয়েছে যে হামাসকে পুরোপুরি ধ্বংস না করা অবধি হামলা চলবে। অর্থাৎ পৃথিবীর যে প্রান্তেই হামাস নেতারা লুকিয়ে থাকুক তাদের উপর আঘাত হানবে এই ইসরায়েল। তবে আশ্চর্যের বিষয় এটা হলো যে ইসরায়েল যেখানে হামলা করেছে তার থেকে তিরিশ কিলোমিটার দূরে আমেরিকান সেনাঘাঁটি রয়েছে এবং সেখানে লাগানো রয়েছে আমেরিকান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটা পরিষ্কার যে আজ আমেরিকার সিকিউরিটি গ্যারান্টি সম্পূর্ণ মূল্যহীন। আমেরিকা আজ কোনো ভূমিকাই রাখেনি এই কাতারকে বাঁচানোর জন্য।